একদম যারা ডিজাইন পর্দা চাচ্ছেন একদম রেডি হয়ে আসছে এইভাবে চায়না থেকে। কত সুন্দর গর্জিয়াস একটা পর্দা, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হচ্ছে, পিছনে ব্ল্যাক দেওয়া থাকবে, আপনার ফ্ল্যাশ দিয়ে চেক করে নেবেন। ইসলামপুর থেকে আপনার পাইকারি দামে হোমটেক্সের পর্দা কিনুন মাত্র দুইশো আশি টাকা পিস। এই একটা ডিজাইন আসছে কচু পাতা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা, এটা আপনার দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট ডিজাইন। যারা নাকি কমের মধ্যে আপনার ড্রয়িং ডাইনিং এর পর্দা খুঁজতেছেন এই দেখতে পারেন, এই ডিজাইনটা একদম লেটেস্ট আসছে। দেখেন ইসলামপুর থেকে পাইকারি দামে পর্দা কিনুন মাত্র একশো তিরিশ টাকা। এই দেখেন একশো তিরিশ টাকা পিস, একশো তিরিশ টাকা। এই দেখেন ভাই এক কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে। এই দেখেন এটার ভিতরে একটা ডিজাইন করা আছে। তারপর এই একটা ডিজাইন আসছে বেলুন ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, টু ইন ওয়ান, দুই পাশে ইউজ করা যায়। গোল আয়না ডিজাইন, একদম পাইকারি দামে ইসলামপুর থেকে পর্দা কিনুন খুচরা দামে। তারপরে এই একটা বেল বেডের আসছে নতুন, একদম অল ওভার কাজ করা, দেখেন পুরো বডিতে কাজ করা। আপনার হোমটেক্স ছাড়া নিলে প্রতারিত হবেন, এগুলো খুবই ভালো মানের। এই একটা আছে শাপলা ডিজাইন, দেখেন আমাদের জাতীয় ফুলের ডিজাইন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। হোমটেক্সের অরিজিনাল হোমটেক্সের একদম সিল দেখে নেবেন, আমাদের কাছ থেকে প্রতিটা পর্দায় সিল থাকবে। চায়নার মধ্যে খুবই কোয়ালিটিফুল জিনিস, এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা পড়বে মাত্র। কত সুন্দর, এটার কালার হবে একটা মেরুন কালার। এই দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে। এই দেখেন ভাই অনলাইনের ভাইরাল পর্দা, ঠিক আছে, এই যেগুলো অনলাইন কাঁপাইতেছে ভাই পুরা, বুঝছেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একের মধ্যে দুই। এই দেখেন যারা নাকি টু ইন ওয়ান পর্দা চাচ্ছেন, একের মধ্যে দুই, ঠিক আছে। এই যে এই পর্দাটা দেখেন টু ইন ওয়ান, সম্পূর্ণ টু ইন ওয়ান পর্দা। এই একটা ডিজাইনের লেস, এই একটা ডিজাইনের লেস, এই একটা ডিজাইনের লেস, এই একটা ডিজাইনের লেস। আমাদের কাছে চায়না ইম্পোর্ট করা ভালো মানের লেস আছে, না হলে একশো ডিজাইন আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি ঢাকা ইসলামপুরে অবস্থিত পর্দা বিলাসে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনাদের কাছে কি কি পর্দা পাওয়া যায়?
আমাদের এখানে মাত্র একশো তিরিশ টাকা থেকে পর্দা শুরু হয়।
একশো তিরিশ টাকা থেকে পর্দা শুরু।
জি, একশো তিরিশ টাকা থেকে পর্দা শুরু হয়। দেশি, চায়না, ইন্ডিয়ান সব ধরনের পর্দা আছে আমাদের কাছে।
আচ্ছা, ভিডিওতে তো দেখাই দিবেন এক এক করে। হ্যাঁ,
জি একদম আপনার পাইকারি দামে কিনতে পারবেন।
আচ্ছা, তো তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে নবরায় লেন মার্কেটের উল্টা পাশে বিক্রমপুর টাওয়ার, বিক্রমপুর টাওয়ারের ফার্স্ট ফ্লোরে আমাদের দোকান।
আচ্ছা দর্শক, তারপরে যদি না চিনেন আপনারা ঢাকা ব্যাংক এবং পুলিশ বাড়ির সামনে এসে কল দিবেন।
কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ভাইয়া।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুধু তো আমাদের দেশি হোম টেক্সের কালেকশনগুলো দেখাই।
আচ্ছা, আর আপনার দোকানের নাম তো পর্দা বিলাস নাকি?
জি ভাইয়া, পর্দা বিলাস।
ওকে,
জি এই দেখেন হোম টেক্সের কিছু কালেকশন আছে, এগুলো নতুন আসছে, একদম নতুন কাজ ভাঙা ডিজাইন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। একটা ডিজাইন আছে আপনার পাখা ডিজাইন, কলিজা কালার, অনেক সুন্দর একটা কালার। এগুলো পড়বে চার কুচি মাত্র দুইশো আশি টাকা পিস।
দুইশো আশি টাকা।
জি এই একটা আছে আপনার লটকন ডিজাইন, দেখেন এটা চার কুচি পড়বে মাত্র দুইশো আশি টাকা পিস। এটা কালার হবে একটা কালার। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, কালারগুলো তো অ্যাভেলেবেল হবে। হ্যাঁ,
জি জি অ্যাভেলেবেল হবে, সমস্যা নাই। এই একটা ডিজাইন আছে বেলি ফুল ডিজাইন, দেখেন
বেলি ফুল
এটা পড়বে আপনার দুইশো আশি টাকা পিস মাত্র।
দুইশো আশি টাকা,
জি, এই একটা আছে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? এগুলো চার কুচি পড়বে মাত্র দুইশো আশি টাকা পিস। এটার কালার হবে একটা ব্লু কালার, এই দেখেন
দুইশো আশি টাকা। আচ্ছা, এটা তো তারা ফুল।
তারা ফুল ডিজাইন, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন, মাত্র দুইশো আশি টাকা পিস পড়বে। তারপর এই একটা আছে আপনার দুবাই ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন দুবাই ডিজাইন, আপনার তিনটা স্টেপে আপনার ডিজাইন করা থাকবে। যদি কেউ লেস লাগাইতে চান, পাইপিং লাগাতে চান, সেক্ষেত্রে আমরা লাগাই দিব, সেক্ষেত্রে দাম কিছুটা বাড়বে আপনার, ঠিক আছে?
আচ্ছা, মানে লেসের দাম আলাদা। হ্যাঁ, ওকে।
লেসের দামটা আলাদা আসবে, ঠিক আছে? দুইশো আশি টাকা চার কুচির একটা পিস কমপ্লিট পড়বে, ঠিক আছে?
আর লেসের তো অনেক ধরনের ডিজাইন হবে।
লেসের জন্য অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনারা বললে এই হোয়াটসঅ্যাপে আমরা ছবি পাঠাই দিব, ঠিক আছে?
ওকে,
এই একটা আছে কাজ ভাঙা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? তারপর এই একটা আছে আপনার পাখা ডিজাইন, দেখেন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন।
পাখা ডিজাইন। কাটা কালার হবে এটার,
জি, তারপর এটা কালার হবে তিন চারটা কালার হবে ভাইয়া।
তিন চারটা কালার হবে।
জি, তারপরে একটা আছে হাজারি গোলাপ ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। তারপরে একটা আছে সরিষা ফুল ডিজাইন, এটা পড়বে মাত্র চার কুচি দুইশো আশি টাকা পিস।
দুইশো আশি টাকা।
জি, এটার কালার হবে একটা পেস্ট কালার, ঠিক আছে?
আচ্ছা,
এটা হবে মাত্র দুইশো আশি টাকা পিস। এই দেখেন ভাই আরেকটা আছে আয়না ডিজাইন, গোল আয়না ডিজাইন, একদম পাইকারি দামে ইসলামপুর থেকে পর্দা কিনুন খুচরা দামে, ঠিক আছে? এটার কালার হবে একটা ব্লু কালার, এটা পড়বে মাত্র তিনশো টাকা পিস।
তিনশো টাকা।
জি, প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে মিলানো থাকবে।
ফুলে ফুলে হবে। হ্যাঁ,
এই দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, একদম হোলসেল প্রাইস মাত্র তিনশো টাকা পিস, চার কুচি তিনশো টাকা। এটার কালার হবে একটা পেস্ট কালার, এই দেখেন মাত্র তিনশো টাকা পিস পড়বে। তারপর এই একটা ডিজাইন আছে, দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, এগুলো মাত্র পড়বে আপনার দুইশো আশি টাকা পিস, দুইশো আশি টাকা পিস মাত্র, একদম পাইকারি দামে, পাইকারি দামে ইসলামপুর থেকে পর্দা কিনুন।
দুইশো আশি টাকা,
এই দেখেন মাত্র দুইশো আশি টাকা পিস, চার কুচির একটা পর্দা, ঠিক আছে?
দুইশো আশি টাকা।
এই একটা আছে কালার, দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, মাত্র দুইশো আশি টাকা পিস, ঠিক আছে?
আচ্ছা, এটা তো নতুন কালেকশন। হ্যাঁ,
একদম নতুন কালেকশন এগুলো ভাইয়া। এরপরে দেখাবো ইন্ডিয়ান কালেকশনের মধ্যে, ইন্ডিয়ান যারা এক কালারে নিতে চান, এক কালারের মধ্যে সেলফ ডিজাইন, হ্যাঁ এগুলো আপনার পুরো কমপ্লিট, আপনার আইলেট পাইপিং সব সহ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এটা হলো ইন্ডিয়ান ডিজাইন। হ্যাঁ,
জি, ইন্ডিয়ান, একদম ইন্ডিয়ান ডিজাইন। আপনারা এই দেখেন কত সুন্দর মেরুন কালার একটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস। হ্যাঁ, এটা আইলেট পাইপিং সব সহ কমপ্লিট। এই দেখেন একটা কত সুন্দর, বাসায় নিয়ে শুধু ঝুলাবেন, আর কোনো কাজ নাই।
কমপ্লিট, শুধু বাসায় নিয়ে ঝুলাবে নাকি?
এই দেখেন কত সুন্দর একটা অফিসিয়াল বাসা বাড়ির জন্য যেই কোনো নিতে পারেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন এই একটা কালার হবে, তারপর এই একটা ডিজাইন হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এগুলোর তো কালার অনেক হবে। হ্যাঁ,
এগুলো অনেক কালার আছে, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সব ছবি পাঠিয়ে দিব, ঠিক আছে? এই দেখেন একটা সি গ্রিন কালার, চমৎকার একটা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এগুলো কয় কুচি হবে?
এগুলো পাঁচ কুচি করে ভাইয়া, জি এগুলো পাঁচ কুচি করে হবে, একদম আইলেট ফিটিং টিটিং সব সহ আমরা করে দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচ কুচি, পাঁচশো পঞ্চাশ টাকা।
যে একটা কাজ ভাঙা ডিজাইন আছে, দেখেন কত সুন্দর, এটার কালার হবে একটা মেরুন কালার। এই দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ছবি পাঠিয়ে দিব, ওইখান থেকে চুজ করে অর্ডার করতে পারবেন, সমস্যা নাই। তারপরে দেখাবো এই যে চায়নার মধ্যে কিছু কালেকশন, চায়নার মধ্যে যারা কম বাজেটে নিতে চান ওগুলো দেখাবো। এই দেখেন কত সুন্দর সেঞ্চুরি পাতা একটা ডিজাইন, এগুলো পড়বে চার কুচি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, এটা কালার হবে একটা গোল্ডেন কালার। এই দেখেন চার কুচি পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই একটা আছে নতুন ভার্সন আসছে আয়না ডিজাইন। হ্যাঁ, আয়না ডিজাইন খুবই সুন্দর, চায়নার মধ্যে খুবই কোয়ালিটিফুল জিনিস। এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা পড়বে মাত্র।
সাতশো পঞ্চাশ টাকায় কি অল কমপ্লিট?
জি, ও একদম কমপ্লিট, সাতশো পঞ্চাশ টাকা কমপ্লিট। শুধু রিংগুলো যদি আরও ভালো লাগাতে চান আমরা একটা দিয়ে দিব, আপনি যদি আরও ভালো লাগাতে চান সেক্ষেত্রে কিছুটা প্রাইস বাড়ে আর কি।
আচ্ছা,
আপনারা অর্ডার করলে আমরা নিজস্ব কারখানাতে ভালো মতন সেলাই করে তারপর আমরা কুরিয়ার করে পাঠাবো, চাইলে আপনার শোরুমে এসেও নিতে পারেন, ঠিক আছে।
ওকে,
এইগুলো আপনার এই একটা আছে বেলি ফুল ডিজাইন, ঠিক আছে। এটার কালার হবে এই একটা কালার, ঠিক আছে। কত সুন্দর একটা গোলাপি কালার দেখেন, চমৎকার একটা কালার। তারপরে এটার কালার হবে এই একটা মেরুন কালার, ঠিক আছে। এই দেখেন মেরুন একটা কালার, এই একটা কালার হবে গোল্ডেন কালার, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর একটা রাজকীয় ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পড়বে, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে এইখানে আরও চায়নার কিছু কালেকশন আছে জরি কালেকশনের মধ্যে। এই দেখেন এগুলো সম্পূর্ণ জরি সুতার কাজ করা। এই দেখেন জরি সুতার কাজ করা আপনার তিনটা স্টেপে থাকবে, ঠিক আছে। মাত্র একদম নতুন কালেকশন এগুলো।
নতুন কালেকশন, হ্যাঁ,
হ্যাঁ, রুইতন ডিজাইন, এগুলো পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। চার কুচির প্রতি পর্দা পড়বে নয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন এটা কালার হবে একটা কালার, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। চার কুচির এক পিস নয়শো পঞ্চাশ। তারপরে এই একটা কালার হবে নতুন আসছে, একদম নতুন গোল্ডেন কালার। এই দেখেন কাজটা দেখেন, একদম অল ওভার সুতার কাজ করা, ঠিক আছে। এগুলো পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা পিস। এটা কালার হবে এই একটা কালার। তারপর এই একটা ডিজাইন আসছে, দেখেন হাওলাদার ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, ঠিক আছে। এগুলো পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা পিস।
নয়শো পঞ্চাশ টাকা,
জি, এখন দেখাবো হচ্ছে আপনার চায়নার মধ্যে কিছু প্রিমিয়াম কালেকশন। এই দেখেন খুবই সুন্দর একদম লেটেস্ট মডেল আপনার শেড মুকুট, ঠিক। এগুলো আপনার চার কুচির পিস পড়বে মাত্র দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা।
জি, তারপরে একটা আছে গোলাপ, দেখেন কত সুন্দর গোলাপের মধ্যে প্রতিটা কুচিতে একটা করে গোলাপ থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এই পর্দা পড়বে মাত্র আপনার চার কুচি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। আর আপনাদের কাছ থেকে তো হোম ডেলিভারি নিতে পারবে নাকি?
জি, এই একটা আছে। জি জি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। শুধু আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কুরিয়ার থেকে বুঝে নেবেন বা ডেলিভারি ম্যান থেকে বুঝে নেবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিব।
Home delivery. আর কাস্টমার অর্ডার করলে কি সেম এ পর্দা পাবে তো?
জি, অ্যাজ it is যা আছে তাই পাবেন ভাই, এগুলো দুই নাম্বার হয় না, এগুলো করলে আবার চায়না থেকে বানা আনতে হবে, অত সময় আমাদের তো নাই, ঠিক আছে।
আচ্ছা, মানে কাস্টমার যেরকম চায় এরকমই দিতে পারবে।
এই দেখেন যা দেখতেছে তাই অ্যাজ it is, যা যেভাবে বলবে সেভাবে আমরা করে দিতে পারবো।
আর এটার মধ্যে তো কাস্টমাইজ করে নিতে পারবে কেউ চাইলে।
জি, এর মধ্যে করে নিতে পারবো, ছয় কুচি, আট কুচি, দশ কুচি, যত কুচি লাগে স্পেস অনুযায়ী আমাদের মাপ বললে আমরা করে দিব, ঠিক আছে।
আচ্ছা, আবার চাইলে কেউ এভাবে পাইপিং করে নিতে পারবে।
জি জি, এরকম পাইপিং করে নিতে পারবে। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এই যে পাইপিং করে দিছি, সি গ্রিন কালার, খুবই চমৎকার একটা কালার। এটা পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পিস ভাইয়া।
তেরোশো পঞ্চাশ টাকা।
ঠিক, জি, এই একটা আছে শাপলা ডিজাইন, দেখেন আমাদের জাতীয় ফুলের ডিজাইন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, এটা তো বেলভেটের মধ্যে।
এটা বেলভেটের মধ্যে ব্ল্যাক আউট, আপনার টু ইন ওয়ান, দুই পাশে ইউজ করা যায়, ঠিক আছে। এটা চার কুচি পড়বে মাত্র দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা,
জি, এটার কালার হবে একটা সি গ্রিন কালার, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর একটা কালার। তারপর এই একটা আছে পাতাবাহার, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রতিটা কুচিতে একটা করে পাতা থাকবে। এটা চার কুচির পিস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি, এটার কালার হবে এই একটা কালার, পেস্ট কালার, ঠিক আছে। তারপরে এই একটা ডিজাইন দেখাবো, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন, একদম তিনটা স্টেপে তিনটা ফুল থাকবে, প্রতিটা কুচিতে একটা করে ফুল থাকবে। ফুলটা মিলাই দিব, চারটা কুচি মাত্র পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি, এটার কালার হবে এই একটা কালার, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পার পিস, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এই একটা ডিজাইন আসছে, নতুন ডিজাইন, পাতা ডিজাইন, খুবই সুন্দর। এটা চার কুচি পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যে এটার কালার হবে এই একটা কালার, ঠিক আছে।
তেরোশো পঞ্চাশ টাকা,
তারপর এই একটা ডিজাইন আসছে আপনার নতুন রাজকীয় মুকুট, দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন, একদম রাজকীয় পর্দা, একটা বাসা লাগালে একদম ফুটে থাকবে ভাই, একদম এগুলো লাগালে রুমের ডেকোরেশনই চেঞ্জ হয়ে যাবে আপনার, ঠিক আছে। এগুলো পড়বে মাত্র দুই হাজার টাকা পিস, চার কুচি দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা,
এই একটা ডিজাইন আসছে কচু পাতা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা, এটা আপনার দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট ডিজাইন। জি, এগুলোর পর চায়না থেকে আর কোনো মাল আসে না এখনো, একদম আপডেট লেটেস্ট ডিজাইন এগুলো, ঠিক আছে। খুবই ভাইরাল একটা পর্দা, এটা কালার হবে তিনটা, এই একটা কালার, আরেকটা হবে আপনার আকাশি কালার, এই একটা কালার, ঠিক আছে। এটা চার কুচি পড়বে মাত্র একুশশো টাকা পিস।
একুশশো টাকা,
জি, তারপর এই একটা আসছে নতুন রাজকীয় পর্দা, দেখেন কত সুন্দর মুকুট, এটা হলো আপনার চেইন মুকুট বলে, খুবই সুন্দর ভারী পর্দা, বেলভেটের পর্দা, একটা পর্দার ওজন হবে চার কেজি ভাই, ঠিক আছে। এটার পর্দা প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা।
জি, চার কুচির এক পর্দা পড়বে বাইশশো টাকা, এটা কালার হবে একটা গোল্ডেন, এই দেখেন মাত্র বাইশশো টাকা, একদম পাইকারি দাম ভাই, বুঝছেন। ইসলামপুরে আমাদের কাছে হোলসেল প্রাইসে পাবেন। এই দেখেন বেলভেটের মধ্যে এই একটা আপনার ডিজাইন, ঠিক আছে, এটা পড়বে দুই হাজার টাকা পিস, ঠিক আছে। এই যে শেড মুকুটের মধ্যে নতুন একটা ডিজাইন আসছে, পাতা ডিজাইন, দেখেন এই যে কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, এটা পড়বে মাত্র দুই হাজার টাকা পিস। এটার কালার হবে এই একটা কালার, ঠিক আছে। তারপর চায়নার মধ্যে নতুন কিছু কালেকশন আসছে, যেগুলো দেখেন, একদম যারা ডিজাইন পর্দা চাচ্ছেন একদম রেডি হয়ে আসছে এইভাবে চায়না থেকে, কত সুন্দর গর্জিয়াস একটা পর্দা, ঠিক আছে।
মানে ঘরে লাগাইলেই কিন্তু ঘরের
এগুলো পড়বে একদম লাগাইলে আপনার রুমের ডেকোরেশন চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এগুলো চার কুচি পড়বে মাত্র একুশশো টাকা পিস।
একুশশো টাকা পিস।
জি, তারপরে এই একটা কালার আছে আপনার, এই দেখেন সি গ্রিন কালার, মুকুট ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো চার কুচি পড়বে মাত্র সতেরোশো টাকা। এটার কালার হবে তিনটা, এই একটা অ্যাশ কালার, তারপরে একটা পেস্ট কালার, হ্যাঁ টু ইন ওয়ান, আপনার দুই পাশে ইউজ করা যায় এগুলো, হ্যাঁ দুই পাশে বোথ সাইড ইউজ করতে পারবেন, ব্ল্যাক আউট পর্দা, ঠিক আছে।
এগুলো তো টু ইন ওয়ান হবে।
এই একটা আছে গম ডিজাইন,
কমের কালার হবে কয়টা?
জি, এটার কালার হবে তিনটা কালার, এই একটা কালার, আরেকটা হবে পেস্ট কালার, এটা পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা,
জি, চার কুচি তেরোশো পঞ্চাশ টাকা। তারপর এই একটা ডিজাইন আসছে বেলুন ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, টু ইন ওয়ান, দুই পাশে ইউজ করা যায়, খুবই সুন্দর আপনার। এগুলো পড়বে মাত্র আঠারোশো টাকা পিস। যে এটার কালার হবে এই একটা কালার, যে একদম আপডেট কালেকশন, ঠিক আছে।
আঠারোশো টাকা। আচ্ছা, আপডেট কালেকশন। হ্যাঁ,
এখন দেখাবো চায়নার মধ্যে যারা ব্ল্যাক আউট খুঁজতেছে, চার কুচির প্রতি পর্দা আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা কি চার কুচি? আঠারোশো টাকা।
জি, আপনারা ছয় কুচি আট কুচি কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, আর কাস্টমাইজ করে নিতে পারবে, মানে আপনি যা পর্দার দাম বলতেছেন সবই চার কুচির।
জি, সবই চার কুচির প্রাইস বলতেছি, চার কুচি থেকে শুরু হয় তো, এই জন্য চার কুচির প্রাইসটাই বলতেছি।
ওকে,
আপনার যত কুচি লাগে ওইটা আমরা হিসাব করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, কুচি বাড়লে দাম বাড়বে।
কুচি বাড়লে দাম বাড়বে, কুচি কমলে দাম কমবে, এই হলো হিসাব, ঠিক আছে।
ওকে,
তারপরে এই একটা চারার মধ্যে যারা ব্ল্যাক আউট পর্দা খুঁজতেছেন এক কালারের, এই দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হচ্ছে, পিছনে ব্ল্যাক দেওয়া থাকবে, আপনারা ফ্ল্যাশ দিয়ে চেক করে নেবেন, ঠিক আছে? এটার কালার হবে তিনটা, একটা কালার, একটা কালার, একটা কালার, ঠিক আছে? এটার প্রাইস পড়বে মাত্র আপনার আঠারোশো টাকা, চার কুচি আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা,
জি, তারপরে এক কালারের মধ্যে আরও কালেকশন আছে, এই দেখেন এক কালারের মধ্যে আরও কালেকশন আছে, এই দেখেন, এই দেখেন এটা এটা এক কালারের মধ্যে একদম নতুন আসছে, এটা লেটেস্ট ভার্সন একবার একদম। এগুলো পড়বে মাত্র তেরোশো টাকা পিস।
তেরোশো টাকা। এটা কিন্তু শাইনিং করবে।
জি দেখেন কত সুন্দর, একদম গ্লেজ শাইনিং করবে, মাত্র তেরোশো টাকা পিস পড়বে চার কুচি, ঠিক আছে?
তেরোশো টাকা পিস। ওকে,
এটার কালার হবে আপনার অনেকগুলা, এই একটা সি গ্রিন কালার, এই একটা অ্যাশ কালার, তারপরে এই একটা ব্লু কালার, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, অনেকগুলো কালার হবে। হ্যাঁ,
অনেকগুলা কালার আছে আমাদের কাছে, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সব ছবি পাঠিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, সম্পূর্ণ নতুন কালেকশন হবে।
আপনার জি দেখে নেবেন। এরপরে দেখাবো হচ্ছে চায়নার মধ্যে কিছু প্রিমিয়াম নেটের কালেকশন, ঠিক আছে? আমাদের এখানে নেট পাবেন, অনেক সুন্দর সুন্দর নেট পাবেন, নতুন রাজকীয় নেট। এই দেখেন কত সুন্দর, যারা ড্রয়িং কাম ডাইনিং এর স্পেসের জন্য ইউজ করতে চান, এই দেখেন কত সুন্দর নেট। এগুলো মাত্র একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো মাত্র এক হাজার টাকা পিস, চার কুচি এক হাজার টাকা। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কালার আছে তিনটাই, একটা মেরুন কালার আছে, এই দেখেন মাত্র এক হাজার টাকা পিস পড়বে, মাত্র এক হাজার। এই যে নেটের মধ্যে একটা বেলভেটের আসছে, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু বেলভেট, বেলভেটের কাজ করা, এটা পড়বে বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস। হ্যাঁ,
জি, এটা কালার হবে তিনটা, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে? যারা একটু গর্জিয়াসের মধ্যে নেট নিতে চান এগুলো দেখতে পারেন, একদম নিচে আপনার পাইপিং লেস করা আছে, এই দেখেন একটু ডিপ কালারের মধ্যে নিতে চান, এগুলো পড়বে মাত্র তেরোশো টাকা পিস।
তেরোশো টাকা, নতুন কালেকশন। হ্যাঁ,
জি একদম নতুন কালেকশন। এই দেখেন এটা কত সুন্দর পার্পেল কালার, মাত্র আপনার তেরোশো টাকা পিস পড়বে। এটার মধ্যে একটা ব্লু কালার, ঠিক আছে, তিনটা কালার হবে, নিচেও কাজ করা, লেস করা আছে নিচে।
তিনটা কালার হবে। আচ্ছা, এটা নিচেও তো কাজ হবে,
তারপরে একটা আছে বেলভেটের মধ্যে, দেখেন এই কাজটা দেখেন বেলভেটের মধ্যে পুরো অনেক সুন্দর চমৎকার একটা কালার, এটারও কালার হবে তিনটা, এটা পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, চার কুচির এক পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পিস পড়বে, একদম রাজকীয় ডিজাইন।
রাজকীয় ডিজাইন হবে। হ্যাঁ,
দেখেন এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পিস পড়বে।
তেরোশো পঞ্চাশ টাকা,
জি, তারপরে এটা এই একটা ডিজাইন আছে দেখেন, এগুলো পড়বে বারোশো করে, ঠিক আছে। এটা কালার হবে এই একটা কালার। তারপরে এই একটা বেলভেটের আসছে নতুন, একদম অল ওভার কাজ করা, দেখেন পুরো বডিতে কাজ করা, মাত্র বারোশো টাকা পিস পড়বে।
বারোশো টাকা,
জি, এটার কালার হবে একটা কফি কালার, ঠিক আছে। এই দেখেন মাত্র বারোশো টাকা পড়বে, দুইটা কালার হবে।
দুইটা কালার হবে।
ভাই আমরা বলছিলাম যে একশো তিরিশ টাকায় পর্দা দেখাবো, এই দেখেন, এই দেখেন সব রাজকীয় পর্দা মাত্র একশো তিরিশ টাকা পিস, ঠিক আছে। ইসলামপুর থেকে পাইকারি দামে পর্দা কিনুন মাত্র একশো তিরিশ টাকা। এই দেখেন একশো তিরিশ টাকা পিস, একশো তিরিশ টাকা। শুধু এটা আপনার রিংটা বিভিন্ন কোয়ালিটি হয়, রিংয়ের প্রাইসটা আলাদা আসবে, ঠিক আছে।
এই যে মাত্র একশো তিরিশ টাকা, একদম হোলসেল প্রাইস। ইসলামপুর থেকে পাইকারি দামে পর্দা কিনুন মাত্র একশো তিরিশ টাকায়। এই দেখেন এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। সব তো ডিসপ্লেতে তো সম্ভব না ভাই, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নক দিবেন, আমরা ছবি পাঠাই দিব। এই দেখেন কত সুন্দর কাজ ভাঙা একটা ডিজাইন। হ্যাঁ, এটা কালার হবে একটা কালার, একশো তিরিশ টাকা। এই দেখেন একশো তিরিশ টাকা মাত্র। তারপর এটার মধ্যে আমরা একটা আপডেট ভার্সন করছি, যারা ডাবল পর্দা চায়, একের মধ্যে দুই। এই যে নেট পর্দা, সামনে নেট থাকবে, পিছনে এক কালার পর্দা থাকবে, ঠিক আছে?
মানে ভাইরাল পর্দা, হ্যাঁ?
একদম ভাইরাল পর্দা, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। এটার মধ্যে কালার আছে, পাঁচ সাতটা কালার আছে, আপনারা নক দিবেন, আমরা ছবি পাঠাই দিব। এই দেখেন এই একটা আছে কাটা গোলাপ ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। এই যে ভাই দেখেন এগুলো হচ্ছে আপনার একদম রাজকীয় ডিজাইন, হ্যাঁ পেলমেট ডিজাইন। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা পার ফিট, ঠিক আছে? এগুলো আপনি যে কোনো কাপড় যে কোনোভাবে আমরা কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবো, ঠিক আছে? তারপর আমাদের কাছে আছে হচ্ছে আপনার এই যে সোফার অনেক কালেকশন আছে, হ্যাঁ অনেক কালেকশন তো আমাদের এখানে ডিসপ্লে করা সম্ভব না, আমরা দেখাই দিচ্ছি কিছু কালেকশন। এগুলো হচ্ছে সোফার সব নতুন নতুন ডিজাইন সোফার কালেকশন। যদি কারো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের বলবেন বা আমাদের বলবেন, আমরা ছবি পাঠাই দিব, আপনারা দেখবেন নেবেন। বাসার জন্য খুবই সুন্দর এগুলো সোফার ডিজাইন, একদম নতুন এগুলো। ইন্ডিয়ান কালেকশন আছে, চায়না কালেকশন আছে, তুর্কি কালেকশন আছে, ঠিক আছে? তারপর আমাদের কাছ থেকে যদি আইলেট লাগে আইলেটও দিতে পারেন আপনারা।